সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে মটকা মিডিয়ায় আমি ফার্স্ট টাইম, প্রথম, মানে আমি কখনো এই চ্যানেলে গান করি নাই, অন্য অন্য চ্যানেলে অনেক গান করছে, আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, এমনিতে আপনারা অনেক ভালোবাসেন, সেই ভালোবাসাটুকু এই চ্যানেলেও দেবেন, কারণ আমার গ্রামের মানুষ। আমি মনে করতাম মটকা মিডিয়া, কিন্তু জানতাম না বাড়িও মটকা, মানে আমাদের বাড়ির পাশেই, আমাদের গ্রামের পাশেই, মানে নদী পার দিলেই মটকা, আমাদের বাড়ি মনমতপুর এরকম। তো যাই হোক, গ্রামের মানুষ সবাই সাপোর্ট করবেন, এটুকুই তো গান।
হ্যাঁ, মানে তার নিজের গ্রাম, মানে কি নিজের গ্রাম, মানে এই পাড়ার ওই পাড়।
এমনিতে আমাদের গ্রামের মানুষ অনেক ভালোবাসে, আমি ছোটবেলা থেকে গান করতাম, ওনারা আগের থেকেই ভালোবাসে।
ওই তো আজকে তো ওখানে যাওয়ার কথা, কিছু লোক তোমাকে দেখার কথা, আমাকে বলছে যে ভাই মটকা মিডিয়ার কাম কবে করলাম ভাই, রাত পোয়ালি আছে শুক্রবার, বললো তাহলে তো রিয়ার সাথে একটু দেখাও নি, ওকে একটু দেখবো, অনেক ছোট থাকতে এনতে চলে গেছে, তো যাওয়াই হইল না। দেখছ।
আবার যাবো ইনশাল্লাহ। রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে, আমার গলার মালা খুলে দেব তোমারে হায় রে, আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে, সাথী হয়ে আসো যদি আমার ঘরে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। তুমি যদি আসো আমার ঘরে, আমি তোমায় রাখবো আমার পাশে, আর তুমি যদি আসো আমার ঘরে, আমি তোমায় রাখবো আমার পাশে, আমার গলার মালা খুলে দেব তোমারে হায় রে। আমার গলার মালা খুলে দেব তোমারে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে। আর রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। আর রাখবো তোমায় হৃদয়ের ঘরে, দেখবো তোমায় দুই নয়ন ভরে। তুমি ছাড়া একা একা বাঁচি কি করে হায় রে। তুমি ছাড়া একা একা বাঁচি কি করে, আমি সাজাবো তোমারে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমারে। এসাক সরকার যে দুঃখের দুঃখী, প্রাণ বন্ধুরে পাইলে হইব সুখী। আর এসাক সরকার যে দুঃখের দুঃখী, প্রাণ বন্ধুরে পাইলে হইব সুখী। এ সাকিরে রাখো তুমি স্মরণ করে হায় রে।
এ সাকিরে রাখো তুমি স্মরণ করে, আমি সাজাবো তোমারে আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, আমি সাজাবো তোমার আমার মনের মতো করে। সাথী হয়ে আসো যদি আমারই ঘরে, আমি সাজাবো তোমার, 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 আমি সাজাবো তোমার।
তো প্রিয় দর্শক, আসলে যদি মটকা মিডিয়ায় না ঢোকেন তাহলে কিন্তু এত সুন্দর মিষ্টি গান রিয়া কিন্তু আপনাদেরকে সাজাবে। অবশ্যই মটকা মিডিয়ায় ঢুকবেন, কমেন্ট বক্সে জানবেন কি দিয়ে আপনাদেরকে বরণ করবে, সাজাবে। তো গানটা কি বলবো, অসাধারণ, মন ছোঁয়ার মতো। আমার তো মন ছুঁয়ে গেছে, জানি না আপনাদের কতটা মন ছুঁতে পারবে। তো যদি খালি এতটুকু না আপনাদের মন ছুঁয়ে যায়, আর ইয়ার জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে মটকা মিডিয়ার পাশে থাকবেন।
উস্তাদ,
হ্যাঁ রাজীব বলো।
রিয়া তো মিষ্টি মেয়ে, আবার কি আর এক কথায় কি বলে, রিয়া হলো নাগিন।
হ্যাঁ,
মানে সাজাবো তোমার, এই সাজাবে কাকে একটু যদি তার মুখ থেকে শুনতে পারতাম।
আসলে দর্শক যেরকম আমাকে সাজায়, এক এক সময় এক এক কথা বলে যে আসলে আমাদের জুনিয়র শাবনূর, আর একজন বলে যে হচ্ছে সাবিনা ম্যাম, এইগুলো যখন বলে আমার মানে এটাই অনেক যে আসলে আমি যেগুলো না সেগুলো আমাকে বলে, এটা তো তারাও আমাকে সাজায়
ই বলে না জুনিয়র শাকিব খান।
না। আমাকে শাকিব খান কেন বলবে?
না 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 না, সে তো মেয়ে।
আমি তো অবশ্যই মেয়ে। তো যাই হোক, যতটুকু আমাকে ভালোবাসে, আমাকে সাজাতে, আমিও দর্শকদেরকে এটুকু দেওয়ার চেষ্টা করি যে আসলে বিনোদন আমি কত দিতে পারি। আমি সেই জন্য অনেক মানে অনেক নতুন নতুন গানই শিখি, এটা সত্যি কথা, সেই জন্যই, আর কিছু না এরকম।